নমস্কার বন্ধুরা, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে চাকরিহারাদের নিয়ে সভা করেছিলেন আর কি, তার প্রত্যুত্তরে আমি একটা ফেসবুক লাইভ করব বলে ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে করা গেল না। কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি কয়েকটা কথা একটু চাকরিহারা বিশেষ করে যারা আছেন তাদের প্রতি জানাতে চাই আর কি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সবাই যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো মানে অধিকাংশই হচ্ছে বেঠিক কথাবার্তা এবং আইনের বাইরে গিয়ে কথাবার্তা। প্রথম কথা যে যে কথাটা আমি বলি যে আপনাদেরকে আশ্বস্ত করলেন যে আপনাদের তো চাকরিটা টার্মিনেট হয়নি, অথচ পরিষ্কারভাবে আমি বলছি যে ঠিক তিন তারিখের পরে পরেই ডিপার্টমেন্টের পক্ষ থেকে, মানে বিদ্যালয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটা চিঠি স্কুল সার্ভিস কমিশনকে দেওয়া হয়েছে, যেটা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান স্বীকারও করে নিয়েছেন। সেই চিঠিতে স্পষ্টভাবে বলেছে যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং সেটা দ্রুততার সঙ্গে করতে হবে, Supreme Court এর অর্ডার মেনে যাতে করে নিয়োগ করা যায়। তার মানে আমি বিভিন্ন লয়ারদের সঙ্গে কথা বললাম বা বিভিন্ন লয়ার যে যারা সঙ্গে যুক্ত আর কি, আইনের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কথা বললাম। তার মানে এটা স্পষ্টভাবে বোঝা গেল যে সরকার Supreme Court এর যে নির্দেশ, সেই নির্দেশটাকে কিন্তু মান্যতা দিল, কমপ্লাই করলো, কমপ্লাই করেই কিন্তু SSC কে চিঠি দিল। তাহলে মঞ্চে বসে একরকম কথা বলছেন আর হচ্ছে SSC চেয়ারম্যানকে চিঠি দিয়ে আরেক রকম কথা বলছেন। দ্বিতীয় প্রমাণ যেটা, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে Supreme Court এর কাছে যে একটা অ্যাপিল জমা দেওয়া হয়েছে, তাতেও কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে যে এদেরকে রেগুলার হিসাবে ওরা কিন্তু ক্লেম করতে পারবে না। নতুন নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হবে তা সেখানে কিন্তু ফ্রেশ হিসাবেই তারা কিন্তু যাবে। দু নম্বর কথাটা বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, উনি কতটুকু আইন জানেন বা জানেন না আমি জানি না, কিন্তু এই কথাটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন, এর কোনো বাস্তবতা নেই এবং এই কথাটা আইনের আইন এটাকে সমর্থন করে না। উনি বলেছেন সবার সার্ভিস কন্টিনিউয়েশন থাকবে, কখনোই সম্ভব নয়, এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। তাছাড়া যদি ফ্রেশ পরীক্ষা নিতে হয় সেটাই নিতে হবে সম্ভবত, আমি যতটুকু শুনেছি, কারণ Supreme Court এই অ্যাপিল হোক বা কিউরেটিভ অ্যাপিল হোক কোনোটাতেই খুব একটা ইতিবাচক সাড়া দেবে বলে মনে হয় না। কারণ আপনারা সবাই জানেন যে SSC যে সাবমিশন দিয়েছিল সেখানে পরিষ্কার করে লিখেছে this is not exhaustive submission statement. তার মানে কি, তার নিজেদের কথার মধ্যেই একটা ফাঁক রেখে দিয়েছে, যেটা Supreme Court এর বিচারপতিদের এই ধরনের রায় দিতে সাহায্য করেছে। সেখানে বলেছে যে এর বাইরেও কিন্তু অনেক কিছু থাকতে পারে, মানে যাদেরকে আমরা যোগ্য বলে বলছি, আমরা দাবি করছি, বা যোগ্যরা যারা নিজেদেরকে দাবি করছে, কিন্তু এ খোদ SSC বা সরকার সেই দাবিটা করছে না। তারা বলছে যে যে এর বাইরেও কিন্তু আমরা যাদেরকে টেন্টেড চিহ্নিত করেছি তার বাইরেও কিন্তু আরও থাকতে পারে, সেই জন্য ওরা কিন্তু বলেনি যে এটাই হচ্ছে ফাইনাল এবং এটাইকে আমরা বলে দিচ্ছি, এর বাইরে কিছু নেই। এই কথাটা কিন্তু বলার সাহস দেখায়নি SSC. এবং চেয়ারম্যান বারবার করেই বলেছেন, আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে দেখেছেন যে তিনি বিবৃতি দিয়েছেন যে যারা যোগ্য বলে আমরা বলছি, আমি কি করে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সবাই যোগ্য, তাই না? তাহলে সরকারের মধ্যে কিন্তু এই দ্বিধাটা আছে। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বললেন সেটা হচ্ছে যে আমার plan B, plan C, plan D ready আছে, সবটাই হচ্ছে ভুয়ো কথা। কোনো প্ল্যান বি, কোনো প্ল্যান সি বা কোনো প্ল্যান ডি খাটবে না। আপনাদের নিয়মিত চাকরি যেটা আছে সেই চাকরিটা না গেলে অত্যন্ত আনন্দিত হব আমরা। আপনারা চাকরিতে থাকলে সত্যিই আমরা আনন্দিত হব। কেউ কেউ বিভিন্ন ধরনের তির্যক মন্তব্য করছেন, কিন্তু আপনারা আবেগে করছেন এই কথাগুলো। আপনারা আপনারা চাকরিহারা হয়েছেন বলেই হয়তো আবেগে এই কথাগুলো বলছেন, কিন্তু বাস্তবতাটাকে বুঝতে হবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কেন আপনাদের ডেকে এই কথাগুলো বলছেন? কারণ হচ্ছে উনি বুঝতে পেরেছেন যে ওনার দলের নেতারা যারা এই দুর্নীতি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল এবং সেই নেতার মারফত, নেতাদের মারফত জেলা স্তর হয়ে রাজ্য স্তরে এই দুর্নীতির অর্থ মানে পৌঁছেছে, সেটা উনি ভালোভাবেই জানেন। এবং সুপার নিউমারারি পোস্ট তৈরি করাটা যে বেআইনি, যার হিয়ারিং আজকে আদালতে আছে Supreme Court এ, তারও ফল কী হয় আপনারা একটু লক্ষ্য রাখুন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে উনি জানেন যে ক্ষোভে টকবক করছে, ক্ষোভে ফুটছে, আপনাদের ক্ষোভের আগুনটা স্তিমিত করার জন্য বা নেভানোর জন্যই কিন্তু কালকে এই ধরনের কথাগুলো উনি বলেছেন। কিন্তু উনিও জানেন যে এ কিছু হবে না। আর উনি যদি না জানতেন, উনি তো আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করেই SSC কে নির্দেশ দিয়েছেন, উনি তো পরামর্শ না করে বলেননি। তাছাড়া এই যে প্ল্যানটা, এই প্ল্যানটা কিন্তু জানুয়ারি মাস থেকেই চলছে। আপনাদের চাকরি চলে যাবে এবং তার পরে নিয়োগ করতে হবে, এটা কিন্তু জানুয়ারি মাস থেকে চলছে। কালকে যেটা হলো সেটা পুরোপুরি একটা ইনডোর ড্রামা যাকে বলা হয় আর কি। হ্যাঁ, তো এই ড্রামাতে পরিষ্কার সুন্দরভাবে তিনি অভিনয় করেছেন। আর সবচেয়ে দুঃখের বিষয় যে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বললেন, তারপরে আমি দেখলাম যে আপনাদের যারা চাকরিহারাদের যারা নেতৃত্ব দিচ্ছেন আন্দোলনে, তাদের ম্যাক্সিমামের কথা আমি শুনলাম, দু চারজন প্রতিবাদ করেছে যে এই সরকারের জন্যই যে আপনাদের এই দুরবস্থা, এই সরকারের জন্য দুর্নীতির জন্যই যে আপনাদের আজকে আজকে পথে বসতে হয়েছে, এই কথাটা কিন্তু জোরালোভাবে কেউ বললেন না। আজকে আপনারা আন্দোলনের কথা বলছেন, সেই আন্দোলনে নিশ্চয়ই আমাদের সমর্থন আছে, আমরা আপনাদের পাশে আছি। প্রথম থেকেই বলছি, যোগ্যদের চাকরি যদি বেঁচে যায় আমরা আনন্দিত হব, এটাতে নিশ্চয়ই খুশির কোনো ব্যাপার না। কিন্তু বিষয়টা বুঝতে হবে ভালো করে, বাস্তব অবস্থাটা। সরকার দ্বিচারিতা করছে, তারা SSC কে নির্দেশ দিয়েছে নিয়োগ করার জন্য, আর আপনাদেরকে বলছে যে আপনাদের চাকরি বেঁচে আছে, আপনাদের স্যালারি আমরা দেবো। আমি পরিষ্কার করে বলছি, এটা মিলিয়ে নেবেন আপনারা। মধ্যশিক্ষা পর্ষদ Supreme Court এ যে অ্যাপিল করেছে, যতদিন না পর্যন্ত নিয়োগ হয় বা এই একাডেমিক সেশন শেষ হয় ততদিন পর্যন্ত আপনাদের চাকরিটা রাখতে বলেছে। এটা Supreme Court আপনাদের মানে মধ্যশিক্ষা পর্ষদের এই অ্যাপিলটা রাখবে কিনা আমার সন্দেহ আছে। আর Supreme Court যদি এই অ্যাপিল না রাখে, আপনাদের এই মাসের মাইনেটাও কিন্তু হবে না, এটা আমি আগে থেকেই বলে রাখলাম। আর কালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে যে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা যারা আছেন তারা বেতন সাবমিট করার সময় একটু নিশ্চিত হন, কারণ আমি জানতে পেরেছি যে যেহেতু প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকারা অ্যাডমিনিস্ট্রেশনের একটা পার্ট, তাদেরকেও কিন্তু এই Supreme Court এর যে চক্কর তার সঙ্গে জুড়ে নেওয়ার চেষ্টা চলছে একটা মহল থেকে, সেই জন্য কিন্তু আমি সাবধান করার চেষ্টা করেছি। এখন কমিশনারের দপ্তর থেকে যদি মাইনে ছাড়ে তার দায় তাদের, পরবর্তীকালে কন্টেম্পট অফ কোর্ট হলে কমিশনারকে ডাকবে বা গ্র্যান্টিনেট সেকশনকে ডাকবে, বা ডিআইরা যদি স্যালারি ছেড়ে দেয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ডাকতে পারে। কিন্তু এখানে প্রধান শিক্ষক প্রধান শিক্ষকরা জড়াবেন কেন, এইটা আমি প্রশ্নটা তুলেছি আর কি। হ্যাঁ, শিক্ষা দপ্তরের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ হয়েছে, আপনারা জানেন, তাদের বহু অফিসারকে সিবিআই ডেকেছে, ইডি ডেকেছে, সেটা তাদের ব্যাপার, তারা সেভাবে কীভাবে সামাল দেবে সেটা তারা বুঝুক। কিন্তু এর সঙ্গে শিক্ষক সমাজ, প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকারা যুক্ত হবেন কেন? তো সেটা সেই কারণেই কিন্তু বলা আমাদের। তো যদি সে সরকার থেকে বেতন দেয় তাতে কি আমাদের কি আপত্তি থাকবে? নিশ্চয়ই আপত্তি থাকবে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সরকারকে নির্দেশ দিতে হবে, সরকারের পক্ষ থেকে কমিশনার দপ্তর থেকে, আমরা তো কমিশনার দপ্তরে চিঠি লিখেছি যে আপনারা পরিষ্কার করে বলুন স্কুলের প্রধান শিক্ষকরা কী করবেন, কারণ তারাও কিন্তু দোটানায় আছে, তারা দ্বিধার মধ্যেই আছে। তাহলে কমিশনারের পক্ষ থেকে যদি একটা অর্ডার দেয় থ্রু ডিআই, তাহলে সেখানে প্রধান শিক্ষকদের কোনো অসুবিধা হয় না, তাদের মানতে অসুবিধা হবে না। আর তাছাড়া আরেকটা কথা আমি বিভিন্ন মহলের সঙ্গে কথা বলে শুনেছি যে এটা নাকি নিয়ম আছে যে Supreme Court বা হাইকোর্টের কোনো অর্ডার যদি তারা মানে ওয়েবসাইটে আপলোড করে দেয়, এটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য হয়, সেক্ষেত্রে সব স্টেক হোল্ডাররাই কিন্তু সেটা মেনে চলতে বাধ্য। এটা আমি কিন্তু কালকে গুরুত্বপূর্ণ জায়গা থেকেই জানতে পেরেছি। এই এই কারণেই কিন্তু আমার এই কথাগুলো বলা। যারা চাকরিহারা হয়েছেন আপনাদের প্রতি সমব্যথী হয়ে আমি বলছি, আপনাদের প্রতি সহানুভূতি জানিয়েও বলছি, আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। আপনাদের অনেকের কথাবার্তা ঠিক মানে সাধারণ মানুষের মধ্যে কিন্তু খারাপ ঠেকছে। যেমন জুনিয়র ডাক্তারদের একটা অংশ গদ্দারি করেছে এই আরজিকর মুভমেন্টের ক্ষেত্রে, তারা প্রশাসনের সঙ্গে হাত মিলিয়ে আন্দোলনের ব্যাপক ক্ষতি করেছে। ঠিক একইভাবে আপনাদের নেতৃত্বের কিছু কিছু লোকের বক্তব্য কিন্তু আজকে জনমানুষের সন্দেহের সৃষ্টি করছে। সেই জন্য আপনাদের শুভানুধ্যায়ী হিসেবে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা বক্তব্য যখন রাখবেন ভেবে চিন্তে রাখুন। এই সরকারের দুর্নীতি ফলেই যে আপনাদের এই পরিস্থিতিটা হয়েছে এটাকে বেশি করে ফোকাস করুন, তবে কি সাধারণ মানুষের সহানুভূতি পাবেন। সাধারণ মানুষ আপনাদের মানে ভালোর জন্যই কিন্তু বলছে, এখানে রাজনীতি টেনে আনবেন না, মানে খামোকা বিরোধীদের আক্রমণ করবেন না, এটুকুই আমার অনুরোধ। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।